সুপ্রিয় দর্শক বৃন্দ, খবর যেটি শেয়ার করব আপনাদের সাথে সেটি হলো আয়নাঘর সংক্রান্ত। আয়নাঘর বিতর্ক তো অনেকদিন যাবতই আছে। আমরা তো আয়নাঘরের সমস্ত ইতিহাস, যারা যারা বেরিয়ে এসছে, মুক্তি পেয়েছে, তাদের প্রতিনিয়ত স্টোরিগুলো আমরা শুনছি। আর এর মধ্যে কিছুদিন আগেই আমরা দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার দীর্ঘদিন পরে হলেও উনি আয়নাঘর ভিজিট করেছেন দেশি বিদেশি মিডিয়াকে নিয়ে, এবং সেই ব্রিফটা আমরা শুনেছি। তখন আমরা জেনেছি যে 700 থেকে 800 আয়নাঘর আছে সারা বাংলাদেশে। কিন্তু আজকে আপনারা দেখেছেন গুম কমিশনের ব্রিফিং, সেই ব্রিফিং এ আরেকটি এই যে গুপ্ত কারাগার কিংবা বন্দিশালা বা যেটাকে আমরা আয়না ঘর বলছি, সেটির সন্ধান মিলেছে বগুড়া পুলিশ লাইনে। সেটি তাহলে 7 মাস পর আরেকটি সন্ধান হলো। এখন প্রশ্ন হলো যে এই যে আয়না ঘরের সন্ধান করতে যে বছরকে বছর লেগে যাবে, একটা পর একটা 7 মাস 6 মাস পর পর বিভিন্ন জায়গায় আয়নাঘর বেরোবে, এটা কতটা যৌক্তিকতা আছে সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাইবো। কারণ হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার 7 মাস হলো, প্রথম দিকে সেই বিষয়টা একেবারেই ঠিক ছিল যে পুলিশের মনোবল ভেঙে গিয়েছে, পুলিশ ঠিকঠাক ভাবে কাজ করছে না, করতে ভয় পাচ্ছে। তারপরে কিছুটা সময় পরে পুলিশদেরকে মনোবল দেয়া হলো, এনকারেজ করা হলো, তাদেরকে কাজে যোগ দিতে আহ্বান করা হলো। অনেকেই যোগ দিলেন, অনেকেই যোগ দেননি, এবং এখনো পর্যন্ত অনেকে পালাতক আছেন, অনেকেই বিদেশে চলে গেছেন, এবং সেই সংখ্যাটা বোধহয় 200 থেকে 300-র মধ্যে। তাছাড়া বাকিরা যারা গত সরকারের সময় সহযোগিতা করেছে বা তারা বাধ্য হয়েছে সরকারের কাজে সহযোগিতা করতে, তারা কিন্তু যুক্ত হয়েছে, কাজে যোগদান দিয়েছে, এবং এখন বর্তমান সরকারের নির্দেশনাটা তারা মেনে চলছে। আমরা সেটাই দেখছি, কারণ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পুলিশ কার্যকর। তাহলে এই যে আয়নাঘর ছাড়া বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যারা আছে, এটি তো বাইরের লোকজন যা করে নাই নিশ্চয়ই, কোন রাজনৈতিক দল আওয়ামী লীগের লোকজন যা আয়নাঘর তো করে নাই, সেটি হলো রাজনৈতিক নেতাদের নির্যাতন কক্ষ বা নির্যাতন কারাগার তারা করতে পারে রাজনৈতিকভাবে বেসরকারি পর্যায়ে, কিন্তু সরকারিভাবে যে সমস্ত আয়না ঘর কিংবা বন্দিশালার কথা বলা হচ্ছে সেগুলার কে খুঁজে পেতে এতটা সময় লাগবে কেন? কারণ এখন তো সরকারের পুলিশ প্রশাসন পুরোপুরি কার্যকর হয়েছে, র্যাব কার্যকর হয়েছে, আর্মি যারা কার্যকর হয়েছে, অন্যান্য নিরাপত্তা বাহিনী যারা রয়েছে সবাই কার্যকর সরকারের নির্দেশনা মানছে। সেই ক্ষেত্রে সরকারের নির্দেশেই তো এনাফ যে কোন পুলিশ লাইনে কোন জায়গাগুলাই সরকারের গোপন কারাগার রয়েছে বা আইন শৃঙ্খলা বাহিনীর গোপন কারাগার রয়েছে, সেগুলাকে সন্ধান দেওয়ার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত, যেরকম আমরা যদি বগুড়ার পুলিশ সুপারের কথা বলি বা পুলিশ লাইনের যিনি দায়িত্বপ্রাপ্ত, নিশ্চয়ই সেই পুলিশ লাইন জানে তো তাদের বন্দি কারাগারটি কোথায় ছিল, কিভাবে ব্যবহৃত হয়েছে, কারণ সমস্ত ডকুমেন্ট তো সেখানে রয়েছে। সে যখন দায়িত্ব নিয়েছে, তারপরে কেন ওই পুলিশ লাইনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা পুলিশ কিংবা ওই বগুড়ার পুলিশ সুপার এই বিষয়টিকে এতদিন প্রকাশ করেনি, গুম কমিশনের কাছে দেয়নি কিংবা সরকারকে বলেনি, সেটি কিন্তু একটা বিশাল প্রশ্ন। তার মানে কি এই যে ৭ মাস পরেও এই পুলিশ প্রশাসনে আসলে সরকারের নির্দেশনা কার্যকর হচ্ছে না, এরকম কি বলা যাবে? নাকি এখনো বেনজিরের নির্দেশে পুলিশ প্রশাসন চলছে? না হলে অন্তর্বর্তীকালীন সরকার তার আইজি থেকে শুরু করে পুলিশ বিভাগে অনেক ধরনের রদবদল হয়েছে। আমরা অনেককে ওএসডি করতে দেখেছি, কালকেও দেখেছি ১২৪ জন পুলিশ কর্মকর্তা যারা এএসপি এবং এসপি লেভেলে তাদেরকে বদলি করা হয়েছে একযুগে। তো এই রদবদল করার পরেও পুলিশদের ভিতর থেকে তথ্য সহযোগিতাটুকু সরকার পাচ্ছে না কিংবা গুম কমিশন পাচ্ছে না। এটি কি এইভাবে কি দেশ চলতে পারে? বা এটা কি এখন পর্যন্ত ৬ মাস ৭ মাস পরে যদি মানুষের কাছে এভাবে বলে তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে, সেটি কি গ্রহণযোগ্য হবে? আজকে গুম কমিশনের রিপোর্টটি চলুন আমি আগে আপনাদের সাথে একটু শেয়ার করি, তারপরে আমরা কথা বলি। গুম কমিশন কি বললেন সেটা আমরা পড়তে চাইব। পুলিশ লাইনে গোপন বন্দিশালার খোঁজ মিলেছে, গুম কমিশন বলছে। সেটি হলো যে পুলিশ লাইনে গোপন বন্দিশালা পাওয়া গেছে বলে জানিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান জানিয়েছেন, বগুড়া পুলিশ লাইনে এ বন্দিশালা পাওয়া গেছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে বন্দীদের জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো। নূর খান বলেন, পুলিশ লাইনের ভেতরে কারাগারের মতো গোপন বন্দিশালা তৈরি করে রাখা হয়েছিল, যেটি একেবারেই অ্যাবসার্ড একটা ব্যাপার। সেটি আমরা বগুড়ায় পেয়েছি। আমাদের ধারণা অনেক ক্ষেত্রে এই ধরনের বন্দিশালা আরো পাবো। এসব বন্দিশালা গত ১৫ বছরে করা হয়েছে কিনা জানতে চাইলে নূর খান বলেন, এগুলো গত ১৫ বছরের মধ্যেই বানানো হয়েছে, সম্ভবত গত ১০ থেকে ১২ বছরের মধ্যে। এখানে বিভিন্ন জেলা থেকে বন্দীদের এনে রাখা হতো, জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো এবং এখান থেকেও অনেকের মৃত্যুর ঘটনা ঘটতে পারে। তাহলে আমরা এটি দেখলাম। এখন গুম কমিশনের যিনি প্রধান বা এই গুম কমিশন, তারা তদন্ত কাজ করছে, তাদেরকে তো সহযোগিতা করছে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী। তারা তো সরকারের নির্দেশেই পুলিশ লাইনগুলাতে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্টে পুলিশের যে সমস্ত স্থাপনা আছে এবং তারা তাদের কাছে তথ্য আছে কোথায় কি ধরনের বন্দিশালা, কি ধরনের কারাগার, সমস্ত কিছু একটা লিস্ট সরকার তো এক নির্দেশনার মাধ্যমে কি এক মাসের মধ্যে, ১৫ দিন বা এক সপ্তাহের মধ্যে হতে পারে, সেইটা না করে গুম কমিশনের মাধ্যমে এই যে একের পর এক তারা এই আয়নাঘর খুঁজবে, গোপন বন্দিশালা খুঁজবে, এইভাবে এটি আসলে খুবই অ্যাবসার্ড। যেমনটি উনি বললেন যে ওই কারাগারের মধ্যে বিভিন্ন জায়গা থেকে মানুষকে নিয়ে এসে নির্যাতন করা হতো, এটি ওনাদের কাছে অ্যাবসার্ড মনে হচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষের কাছেও এই কাজের পদ্ধতিটাকে খুব অ্যাবসার্ড মনে হচ্ছে। কিভাবে সরকার কাজ করবে? সরকার এবং পুলিশ প্রশাসন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী কি প্রতিপক্ষ হয়ে গেছে এখন? কারণ সরকারকে সহযোগিতা করতে বাধ্য সকলে, আর যদি তারা সহযোগিতা না করে সরকার কেন অ্যাকশন নিচ্ছে না? তারা বেনজিরের নির্দেশনা কিংবা হাসিনা সরকারের রেখে যাওয়া প্রশাসনের নির্দেশনা মানছে কিনা, অথবা পুলিশ প্রশাসনের ভেতরে কোনো ধরনের কেউ লুকিয়ে আছে কিনা, যেগুলাকে স্বৈরাচারের দূষর বলবো, সেটি তারা খুঁজে বের করছে না কেন? এটি যদি বলে বলে তো পার পাওয়া যাবে না। 7 মাস পরে, 8 বছর পরে, 1 বছর পরে যায় বলবে যে ঝালকাঠিতে পাওয়া গেছে, তারপরে 1.5 বছর পরে বলবে ময়মনসিংহে পাওয়া গেছে। এইভাবে তো 5 বছর 10 বছর যদি এই গুম কমিশন এভাবে আয়নাঘর খুঁজতে থাকে, তাহলে যে সমস্ত মানুষ 1752টি অভিযোগ জমা পড়েছে গুম কমিশনের কাছে, তাদের এই রিপোর্টের মাধ্যমে আমরা আজকে জেনেছি 1752 জন গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, তারপর আরো বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে এই আয়না ঘরের মধ্যে। তার মধ্যে এখন যে তথ্যটি আমরা আজকে তাদের কাছ থেকে পেলাম সেটা হলো 1067 জন ভারতের কারাগারে, বিভিন্ন কারাগারে বন্দী রয়েছে বা বন্দির তথ্য তারা পেয়েছে, এবং 300-র উপরে বা 350-এর উপরে কোনো ধরনের তথ্য খুঁজে পাওয়া যায়নি এবং তারা নিজেরাই শঙ্কিত যে এই সমস্ত মানুষগুলো হয়তো নিহত হয়েছে বা মৃত্যুবরণ করেছে। এটিকে মৃত্যু বলা যাবে না, বলতে হবে তাদেরকে হত্যা করা হয়েছে। যে এরকম একটি বিভৎস বিভৎস কার্যক্রম যখন এই আয়নাঘরের মাধ্যমে চালিয়েছে আমাদের পুলিশ, র্যাব এবং অন্যান্য যৌথ বাহিনী ডিজিএফআই এর মাধ্যমে, সেগুলাকে খুঁজে পেতে তাদের বছরকে বছর, মাসকে মাস লেগে যাবে। সেটি কেন? এখন কয়টা আয়নাঘর বেরোলো? বলা হচ্ছে 700 থেকে 800 আয়নাঘর হবে। তো 700 800 আয়নাঘর হবে বললে তো হবে না, এটার একটা তালিকা প্রকাশ করা দরকার সাধারণ মানুষের কাছে। সেটি একটা স্বচ্ছতার জন্য তালিকা প্রকাশ করতে হবে, সেটি বোধহয় দরকার হবে এবং কাজের স্বচ্ছতার কারণে। আদারওয়াইজ কিন্তু মানুষ এই সমস্ত বিষয়গুলো নিয়ে প্রশ্ন উঠাতে পারবে যে আয়নাঘর খুঁজে বের করতে যখন এতটা সময় লাগছে, এই সমস্ত সরকার আসলে মানুষের নিরাপত্তার জীবন নিরাপত্তাটা আসলে কিভাবে দিবে? তার কারণে সরকারের দায়িত্ব হলো দেশকে নিরাপদ রাখা এবং তার এই পুলিশ বাহিনী দিয়েই কিন্তু নিরাপদ রাখতে হবে। এবং তারা যদি এই পুলিশ বাহিনীকে কার্যকর করতে না পারে, তাহলে পুলিশ বাহিনীকে পরিবর্তন করার জন্য ব্যবস্থা নিতে হবে, অথবা জাতির কাছে স্পষ্ট করতে হবে কারা বাধা দিচ্ছে, কেন সরকার কাজ করতে পারছে না, এই বিষয়গুলোকে স্পষ্ট হওয়া দরকার। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা আপনাদের পরামর্শ দিতে পারেন।